তো ছোট্ট মিনি ব্লগের সাথে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এই যে একটা দিদি, আর আমাদের উদ্দেশ্য হচ্ছে নৈহাটির বড় মাকে দেখতে যাওয়া। তো মানে আমরা এই যে আমার দিদি আর হচ্ছে ওই যে ওই দিদিটা ছিল, বাবু ছিল, তো সবাই মিলে নৈহাটির বড় মাকে আজকে হঠাৎ করেই পুজো দিতে যাওয়া ঠিক হয়েছে। তো এসে এই দেখো নেমে পড়লাম, প্রচুর গরম, গাড়ির ভেতর থেকে নামার পরে মানে মুখটুক পুড়ে যাচ্ছে এত গরম। তো বাইরে দাঁড়িয়েছিলাম, আর ওই যে ওখানটায় রামের মানে রাম সীতার মন্দির, আর এখান থেকে আমরা দাঁড়িয়ে এই যে নেমেছি, যে ফুল টুল মিষ্টি ফিষ্টি নিতে হয়, যাই হোক নিতে হয়, এগুলো নেবো বলে দাঁড়িয়েছিলাম। তো প্রচুর ভিড়, আর আজকের দিনটা ছিল রবিবার, তো আমাদের হটনটই ঠিক হয়েছে। তো এই যে ভেতরে এসে বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছি, আর ওর শরীরটা খুব খারাপ ছিল, যেমন বমি তেমন পটি করছিল। তো হটনট যেহেতু ঠিক হয়েছে, তো বাবুকে নিয়ে এই যে ভেতরে আমি এসে দাঁড়িয়েছিলাম, ওই দিদিটা আমি আর এই যে একটা ভাই আমার পেছন দিকে, আর দিদিরা ওদিকটাতে ছিল। তো যাই হোক ভালোভাবেই পুজোটা দেওয়া হয়েছে, খুব লাইন পড়েছে, কিন্তু লাইনটা খুব তাড়াতাড়ি টানছিল। তো আমি সেই এরা কোথায়, তো ওরা লাইন পেছনে দিয়ে, কিন্তু এখানে আমরা যে দাঁড়িয়েছিলাম না, আমরা ঢুকে যেতে পারতাম যদি আমাদের সাথে বাটা থাকতো। তো ওরা সব যে যার মতন এক একজন এক এক দিকে ছিলাম, এই জন্য আর যেতে পারিনি। যাই হোক, আমরা এই দেখো নৈহাটির বড় মাকে দেখে নাও, আমাদের কপালে ছিল তাই দেখতে পেলাম। যাই হোক, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর এই যে বাইরের থেকে আমি শ্যুটটা করেছিলাম, যেহেতু ভেতরে শ্যুট করতে দেয় না, ছবি তুলতে দেয় না, তো আমি একটুখানি ক্লিপ আমি সবে নিতে গেছিলাম, কিন্তু আমাকে বললো নেওয়া যাবে না ম্যাডাম, ক্যামেরা অফ করুন, ক্যামেরা অফ করুন। তো দিনটা খুব ভালোভাবেই কাটালাম, খুব ভালো লাগলো। তো তারপরে আমরা চলে গেছিলাম, মানে যেতে যেতে বাবু গাড়ির মধ্যে বমি করে ফেলেছিল দিদির গা ভরে, তার জন্য আমরা আবার নেমে চেঞ্জ করে তারপরে আমরা গেছিলাম রেস্টুরেন্টে খেতে। এই যে ভূতের রাজা দিল বরে চলে এসেছি খেতে। তো বাড়ি গিয়ে একবার চেঞ্জ করে অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপরে কিন্তু খেতে এসেছিলাম। আর পেটে প্রচুর খিদে, আর বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে যেহেতু ভেতরে প্রচুর লোকজন আছে, মানে একটা করে সিট খালি হবে তারপরে আমাদেরকে ঢুকতে দেবে। আমরা ছিলাম 10 জন যেহেতু, এই জন্য আমাদেরকে বাইরে বসতে হয়েছে, ওয়েট করতে হয়েছিল। তারপর 10টা সিট যখন খালি হলো তখন আমরা ভেতরে গেছিলাম, কিন্তু খাবার দাবার যা দিয়েছিল সেগুলো আর পরে শ্যুট করতে পারিনি, এত খিদে লেগে গেছিলো। আর এই যে বসে আমাদের মুখ শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, মানে খুবই সুন্দর। আর খাবার দাবার তো অসাম, মানে 10-এ 11 এরকম দেবো। তো ভিডিওটা কেমন লাগলো বলো। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর খুব সুন্দর খাবার দাবার ছিল, আর যা খাবার দাবার ছিল সেগুলো আর শ্যুট করতে পারিনি, খাবার এসে লাফিয়ে পড়েছি। তো টাটা, বাই বাই।